বৈদ্যপুরে রক্তাক্ত সংঘর্ষ, চারচাকা চালকের গলায় ছুরি, আহত তাপস হেমরম। কালনা থানার অন্তর্গত বৈদ্যপুর রথতলার কাছে শুক্রবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনায় রক্তাক্ত সংঘর্ষ। অভিযোগ, একটি চারচাকা গাড়ির সঙ্গে বাইকের ধাক্কাকে কেন্দ্র করে বচসার জেরে গাড়ি চালকের গলায় ছুরি চালিয়ে দেয় এক বাইক আরোহী। জানা গিয়েছে, আহত যুবকের নাম তাপস হেমরম, বাড়ি সোমরা বাগগাছিয়া এলাকায়। শুক্রবার দুপুরে পরিবারের সদস্যদের নিয়ে আত্মীয়ের বাড়ি জামনা যাচ্ছিলেন তিনি। সেই সময় বৈদ্যপুর রথতলার কাছে একটি বাইকের সঙ্গে তাদের গাড়ির ধাক্কা লাগে। এরপরে মদ্যপ অবস্থায় তাকে বাইক আরোহীদের সঙ্গে বচসা শুরু হয়। অভিযোগ, বচসার মাঝেই এক বাইক আরোহী হঠাৎ ছুরি বার করে তাপসের গলায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় চিৎকার শুনে স্থানীয়রা দৌড়ে এসে বাইক আরোহীকে ধরে ফেলে এবং স্থানীয় ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেয়। আহত তাপস হেমব্রমকে উদ্ধার করে কালনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
কুটুমবাড়ি, ঠিক আছে,
জোরে বলো।
না, জোরে বলতে পারবো।
ঠিক আছে।
কাছে
কুটুমবাড়ি যাচ্ছিলাম তো, আমরা যাচ্ছি, দুটো ছেলে বাঁ সাইড দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে মাঝখানে ঢুকে পড়ে যে আমাদের গাড়ির সাইডে একটুখানি ঠেকে। আমরা দাঁড়িয়ে পড়ি, ওরা ছেলেগুলো মদ খেয়েছিল, বুঝলে তো, দিয়ে এসে জোর এটা ওটা বলছে, গাড়ির জোর দেখাচ্ছে, চাবি গাড়ি থেকে খুলে নিয়ে নিয়েছিল। এবার আমরা চাবিটা নিতে নামি, চাবি নিতে নেমেছি, তো আমাদের সাথে হাতাহাতি চাবি কাড়াকাড়ি করতে করতে ওরা ছুরিটা বার করে।
জানি না।
কে তারা?
চিনি না আমরা।
নাকি চেনোই না?
অচেনা লোক।
কোথায় হয়েছে ঘটনাটা?
বৈদ্যপুর সিরিজ দত্তটা।
বুদ্ধিপুর।
বৈদ্যপুর রথতলায়। মারলো কেন হঠাৎ?
হ্যাঁ, জানি না, না না, আমি ওকে চিনি না, ও আমাকে চেনে।
জানি না। অচেনা লোক।
কি করতে গেছিল ওখানে?
আর আমরা কুটুমবাড়ি যাচ্ছিলাম,
কুটুম বাড়ি, পিসির বাড়ি, চার চাকা মারা চালিয়ে।
কিসে করে? চার চাকায় করে দিয়ে তারপর?
যেহেতু রাস্তায় ওরকম ওরা আচমকা ঢুকতে যায়, বাঁদিক থেকে মাঝ রাস্তায় চলে আসে, একটু গাড়ির বডিতে ঠেকে আমাদের, ওদেরও একটু ঠেকে হ্যান্ডেলে। পরে উনি কিছুই হয়নি, আমরা একটু ঠেকেছি বলে দাঁড়ালাম, ভাই কেন তোমরা তাড়াতাড়ি করে ঢুকছো?
হুম।
ও কথা কাটাকাটি করতে করতে চাবি নিয়ে নেয়, আমরা চাবি নিতে নামি, ওই চাবি নিয়েছি, তারপরে হঠাৎ করে এসে উনি চাবি, হ্যাঁ ছুরি চালিয়ে, ছুরি দিয়ে।
হুম। ছুরি চালিয়ে যায়। কি দিয়ে মারে? পুলিশকে জানিয়েছো?
হ্যাঁ, ওখানে লোকজন সবাই
কি নাম তোমার?
তাপস।
ঘটনা বলতে আমি ছিলাম না স্পটে। আমি, হ্যাঁ, আমি শুনেছি আমাদেরকে
কি শুনেছো? কি শুনলে?
আমি যেটা বললাম।
ফোন করলো, ফোন করে বললো যে এরকম তোর দাদারা পিসির বাড়ি যাচ্ছিলো, যেতে যেতে ওই দুজন মদ্যপান করেছিল, দিয়ে ডান দিক থেকে বাঁ দিকে আসছিল কোন দিকে, দিয়ে ওরাই ঠেকে দিয়েছে মদ্যপান করে, দিয়ে ওরাই আবার গরম দেখাচ্ছে, দিয়ে গাড়ির চাবি ওরাই কেড়ে নেয়, কেড়ে নিয়ে এরা গাড়ির চাবি নিতে চাইছিল, দিয়ে হাতাহাতি তো হয়েছে, আমার চাবি আমাদের দাও ওরকম বলতে চাইছে, দিয়ে বলতে বলতে ওরা কার কাছে একজনের কাছে ছুরি ছিল, পকেট থেকে বের করে কখন চালিয়েছিল।
হুম।
এর সাথে আমার দাদারা ছিল, ওরাও ছিল, দিয়ে যারা যে চাকু মেরেছে তাকে ধরেছিল, তারপরে পাড়ার প্রতিবেশী এসছে, দিয়ে তারপরে পুলিশ ওখানে খবর হয়, দিয়ে পুলিশরা এসে ওই যে চাকু চালিয়েছিল তাকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, দিয়ে তারপর? কি নাম আপনার?
রাজেন বাস্কে, আমার দাদা হয়।
কে হন আপনি?